আজ থেকে ঠিক এক বছর আগে, আজ থেকে ঠিক এক বছর আগে ভারতবর্ষের নতুন সংসদ ভবন উদ্বোধন উদ্ঘাটন করলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। প্রথমবার ভারতের স্বাধীনতার পর আমাদের কারিগর, আমাদের আর্কিটেক্ট, আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা নির্মিত আমাদের সংসদ ভবন আজ থেকে এক বছর আগে তিনি প্রতিষ্ঠা করলেন। অনেকে তার বিরোধিতা করেছিল, আজকে তার যারা বিরোধিতা করছেন, এই ইন্ডিজোটের সব বিভিন্ন দল এবং এই দলের যারা নেতা নেত্রীরা ভারতের নতুন সংসদ নির্মাণেরও তারা বিরোধিতা করেছিল। তারা গুলামির মানসিকতা পোষণ করে বলে তাদের মনে হয়েছিল মোদি নতুন সংসদ ভবন তৈরি করছেন, তার বিরোধিতাও আমরা করি। কিন্তু ভারত মায়ের সন্তান, ভারত মায়ের জন্য 24 ঘন্টা সারা জীবন যিনি কাজ করেছেন নরেন্দ্র মোদী, তিনি সেই সংসদ ভবন নির্মাণ করিয়ে সারা জাতির প্রতি উদ্দেশ্য করে তার উদ্ঘাটন তিনি করলেন আজ থেকে ঠিক এক বছর আগে। এবং প্রকৃতপক্ষে বলা যেতে পারে সেই দিনকে আমাদের গণতন্ত্র, আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন এক দেশ, এক বিধান, এক ভারত, শ্রেষ্ঠ ভারত। তিনি এই ভারতের রূপকার। 1946 সালে এই বারুইপুরের বুকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসভা করে গেছিলেন। এই নির্বাচন ভারতের ভবিষ্যতের নির্বাচন। এবং আপনারা জানেন, আজ থেকে 3 দিন আগে আমাদের হৃদয়ের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাকে একটি পত্র প্রেস করেন এবং সেই পত্রে তিনি লিখছেন যে এই নির্বাচন অতীব গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচন ভারতবর্ষের ভবিষ্যতের নির্বাচন। এবং তিনি আমাদের আগামী দিনের অমৃতকালের স্বপ্ন দেখিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী বারে বারে আমাদের মন্ত্র দিয়েছেন 24 ঘন্টা, অর্থাৎ 24x7 for 2047। প্রতিনিয়ত প্রতিদিন 24 ঘন্টা আমরা যাতে এই দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি, অমৃতকালে যাতে 2047-এ স্বাধীনতার 100 বছর যখন আমরা পালন করব, এই ভারতবর্ষ পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। আমি শেষে সবাইকে মনে করিয়ে দিতে চাই, আজকে যারা বাংলায় বিসর্জনের কথা বলছে, নিজেরাই বিসর্জনের পথে। অভূতপূর্ব বিজেপির রেজাল্ট হবে পশ্চিমবঙ্গ থেকে। আমাদের সংকল্প হওয়া উচিত মোদিজির খাতে বিকশিত ভারতের যাত্রায় যাদবপুর লোকসভাকে এবং দক্ষিণ কলকাতা লোকসভাকে মোদিজির খাতে যাতে আমরা অর্পণ করতে পারি। যাদবপুর লোকসভা, দক্ষিণ কলকাতা লোকসভা যাতে বিকশিত ভারতের জয়যাত্রার অংশীদার হতে পারে। নরেন্দ্র মোদীজিকে, ভারতীয় জনতা পার্টিকে এই রাজ্যের শাসক দল বলে বাংলা বিরোধী। আমার প্রশ্ন হলো, এই প্রশ্নের উত্তর এখনো তারা দিতে পারেনি। স্বাধীনতার পর একজন প্রধানমন্ত্রী দেখান আপনারা, যারা বাংলার আবেগের কেন্দ্র, বাংলার মনীষীদেরকে যে ধরনের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, কেউ করেননি, শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন।